আমি ভাই আজ 10 বছর ধরে হাঁস পালতেছি।
আচ্ছা,
হাঁসের পর থেকে মোটামুটি আমার সংসার বা সাইড সুইড যত খরচ খরচা সম্পূর্ণ আমি এই হাঁসের পর থেকে করতেছি। এই হাঁস পালন করতে সর্বপ্রথমে যখন বাচ্চাটা ফোটায় মেশিনে, তখন বাচ্চাটা নিয়ে আসি। নিয়ে আসার পরে বোর্ডিং আছে, বোর্ডিং করা লাগে। বোর্ডিংয়ে মনে করেন 5 থেকে 6 দিন বোর্ডিংয়ে রাখা লাগে। আর খাবার চিড়ি হোক মুড়ি হোক ভিজে নরম করে খাওয়ান লাগে। এছাড়া বিভিন্ন রকমের ওষুধপাতি আছে, বোর্ডিংয়ের একটা আছে, অ্যান্টিবায়োটিকগুলো আছে, ভিটামিন জাতীয় আছে, AD3 টিরি আছে, অনেকগুলো আর কি। পরে বোর্ডিংয়ে থেকে বের করে দেওয়ার 12 থেকে 14 দিন পর মানে পানিতে রাখা লাগে হাঁসটা। হাঁসটা পানি দিলে পরে মনে করেন ওই সময় তাপমাত্রা শরীরে এসে যায়, তখন পানি দেওয়া লাগে। পানি দেওয়ার পরে হাঁসটা মনে করেন কি খাবার একই নিয়মে খাদ্য খাওয়ান লাগে। যেমন 3 দিনের থেকে শুরু হয় ফিট খাওয়ান লাগে। দেখা যায় শতকরা একখান হলে ফিট খাওয়ান লাগে। একখান ফিট খাওয়ানোর পরে আমরা হয়তো অনেক অন্য অন্য খাবার তখন দেই, যেমন গমের খুদ আছে, ভুট্টার ভাঙানে খাওয়ানো যায়, ধান খাওয়াই, ঠিক আছে, এরকম আর কি। 1 মাস পর্যন্ত আমরা ঘরের ভিতরেই খাওয়াই। তারপর মাঠে ছাড়িয়ে দেই। মাঠে ছাড়িয়ে দেওয়ার পরে মাঠে যে খাবারটা থাকে ওইগুলো ও নিজেই খাইতে পারে। 1 মাস 2 মাস 3 মাস হয়ে গেলে দেখা যাচ্ছে আমি মাঠে নিয়ে গেলে পরে তখন ধান, আপনার শামুক বা বিভিন্ন পোকামাকড় আছে সেগুলো খাওয়া বেঁচে থাকে। তোলা খাবার তো অবশ্যই দেওয়া লাগে। 3.5 থেকে 4 মাস বয়সের থেকে ডিমটা শুরু হয়। তখন ডিমটা ছোটো সাম হয়, ডিমের রেটটাও কম হয়। আস্তে আস্তে বড় হয় ডিম, মোটামুটি প্রথম যে 12 টাকা বেশি, পরে 14 টাকা 15 টাকা করে ডিম বিক্রি হয়। 1000 হাঁস থাকলে আপনার 800 ডিম আসে।
৮০০ ডিম আসে। আচ্ছা, ৬ মাস পর, ৩ মাস পর থেকে ডিম দেওয়া শুরু হয় না?
3.5 থেকে 4 মাস বয়সের থেকে ডিম দেওয়া শুরু হয়।
আচ্ছা,
আপনার 1000 হাঁসে 800 অনেক সময় ডিম চলে আসে, 900 আসে, 950 আসে, খাবারের পর নির্ভর করে। 2 লাখ টাকা চালান নাপছি আমি, এ পর্যন্ত আমার খরচ 2,20,000 টাকা হয়েছে আর কি।
প্রফিট কেমন হয় বছরে?
এই দেখা যাচ্ছে এই হাঁসগুলো আমার 2.5 মাস বয়স, আর 2 মাস হইলে পরে দেখা যাবে যে প্রায় 5 লাখ টাকা হাঁস বিক্রি হবে।
৫ লাখ টাকা।
আর এর মধ্যে যদি ডিম পাড়াই তাহলে তো মনে করেন প্রতিদিন দেখা যাবে যে 5,000, 7,000, 7,000, 6,000 এরকম ডেলি ইনকাম আসবে।
খরচটা কেমন?
খরচ এখন বর্তমান খরচ সীমিত, 150 কেজি খাবার খাচ্ছে।
150 কেজি মোটামুটি প্রফিট আছে, একটু খাটলে খাটনিটা মোটামুটি ভালোই হয় না?
জি, মোটামুটি আছে। হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, কষ্ট তো অবশ্যই করা লাগবে, কষ্ট ছাড়া তো কোনো কিছু সম্ভব না।
প্রচণ্ড খাটনি করতে হয়। হ্যাঁ, অন্যান্য খামারের প্রতি তুমি যদি নতুন খামারিরা আসতে চায় তোমার কথা শুনে উদ্বুদ্ধ হয় করতে ইচ্ছুক,
হ্যাঁ, আমি অনেক খামারে তারা যদি করতে চায় বা তাদের যদি ইচ্ছা থাকে, হয়তো আমার সাথে যোগাযোগ করলে প্রথম থেকে শেষ পর্যন্ত যথেষ্ট পরিমাণ আমি তাকে হেল্প করব, বা আমি যতটুকু জানি সব কিছু তার কাছে বিলিয়ে দেব। 01745123505। আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম,
ঠিকানাটা বলো।
বয়কোলা, ধানুয়াঘাটা, আটঘরিয়া, পাবনা, পাবনা জেলা, চত্রার বিলে, লক্ষ্মীপুর ইউনিয়ন, আটঘরিয়া থানা।
পাবনা জেলা, লক্ষ্মীপুরা, আটঘরিয়া থানা, চত্রার বিল।
জি জি।